এই প্রত্যাশা করছিলাম। আর যেহেতু আপনি প্রধান উপদেষ্টা স্যার বলেছিলেন, আপনি এই শিক্ষকদের নিয়োগ দিলে আপনার যে ছিল, যে মুভমেন্ট ছিল, সেই ভূমিকে মুভমেন্ট বাস্তবায়ন হতে যাচ্ছে। আপনি অবশ্যই এই শিক্ষকদেরকে নিয়োগ দেবেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওনারা আসলে পরে দেবো, এই কটা দিয়ে দেই। আপনি টাইম দিয়ে দেন আমাকে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, আপনারা জানেন, আমাদের মূল উদ্দেশ্য হলো 1 থেকে 12তম আমরা নিয়োগ বঞ্চিত। আমাদের বৈধ সনদ থাকার পরেও আমরা রাস্তা রাস্তায় মানবতার জীবন যাপন করছি। আমাদের সিস্টেম দুর্নীতির কারণে আমরা নিয়োগ বঞ্চিত হয়েছি, আমাদেরকে নিয়োগ দেওয়া হয়নি।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, ভাই, দিয়ে দেন।
তাই আপনারা জানেন, যাদের কিছু দেওয়ার লাগে আমাদের এখন ইয়া শুরু হবে। আপনারা জানেন যে আমাদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছিলেন, তারই ধারাবাহিকতা আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছিলাম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে একাধিকবার আশ্বাস দিয়েও, আপনারা জানেন, বিগত 17 তারিখে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এনটিআরসি ভবনে একটা চিঠি দিয়েছিলেন। লেখা ছিল স্পষ্ট, 1 থেকে 12তম নিয়োগ বঞ্চিত, ব্রিটিশ সরকারের শাসনামলে তারা সিস্টেম দুর্নীতির কারণে নিয়োগ বঞ্চিত, তাদেরকে নিয়োগের ব্যবস্থা করার জন্য। আমরা যখন এনটিআরসির চেয়ারম্যানকে বলেছিলাম, তখন তিনি বলেছিলেন এরকম চিঠি বহুবার আসে। আবার এনটিআরসি থেকে গত 12-23শে ডিসেম্বর যখন একটা চিঠি লিখেছিল, একই কথা লিখেছিল। এই চিঠিতে উল্লেখ করা আছে যে আমরা 1 থেকে 12তম শিক্ষকদের আমরা নিয়োগযোগ্য। আপনাদেরকে একটু বলি, 1 থেকে 12তম ব্যাচে উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত বৈষম্য শিকার এনটিআরসি কর্তৃক নিবন্ধন সনদধারীদের ডাটাবেস আলাদা করে নিয়োগের ক্ষেত্রে ইন্টেলিজেবল বয়স বিবেচনা করে ও সনদের মেয়াদ আজীবন তারা সুপারিশ করেছিল, কিন্তু তাদেরকে আমরা কালক্ষেপণ করছি, আমাদেরকে নিয়োগ বঞ্চিত করে রেখেছে। তারই ধারাবাহিকতা গত 27 তারিখে এনটিআরসি কর্তৃক একটি প্রেস রিলিজ দিয়েছিল, যে এই যে লেখা ছিল, এই চিঠিটা আপনাদেরকে আমরা দেখাবো। তারই ধারাবাহিকতা, তারই প্রতিবাদে আজকে আমাদের সাংবাদিক সম্মেলন এবং প্রতিবাদ সভা। এখানে লেখা আছে স্পষ্ট, রিলিজ স্লিপ দিয়েছিল, তারই প্রতিবাদে আজকের সাংবাদিক সম্মেলনের প্রতিবাদ সভার মূল প্রবন্ধ উপস্থাপন করছেন 1 থেকে 12তম শিক্ষক নেতা মাওলানা রুহুল আমিন হাসেমী এখন মূল প্রবন্ধ উপস্থাপন করবে।
ধন্যবাদ। জাতির আইডল সাংবাদিক বৃন্দ, ধন্যবাদ জানাচ্ছি। 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত মানবতার জীবন যাপনকারী সেই আমার সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা বৃন্দ।
প্রেস রিলিজের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন ও প্রতিবাদ সভাটি যত্ন সহকারে প্রচার এবং প্রসার ঘটানোর দৃঢ় প্রত্যয় নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন। সকলকে আমি আমার সংগঠন সম্মিলিত 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ পেশ করছি। আপনাদের মাধ্যম দিয়ে এনটিআরসিএ গত 27শে নভেম্বর 2025 ইং তারিখে একটি অনলাইন পত্রিকার মাধ্যমে যে ভুল তথ্য সম্বলিত নিউজ প্রচার করেছে, সেই ভুল তথ্য সম্বলিত প্রেস রিলিজের ধিক্কার, নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এনটিআরসিএ কর্তৃক সেই প্রেস রিলিজের 2 নম্বর পয়েন্টে যেই কথাটা উল্লেখ করেছে এবং 3 নম্বর পয়েন্টে যেই কথাটি উল্লেখ করেছে, আমরা সেই কথাটির দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদের মাধ্যম দিয়ে জবাব তুলে ধরার চেষ্টা করছি। এনটিআরসিএ বলেছে, 1 থেকে 12তম নিবন্ধনে নিবন্ধনধারী প্রার্থীদের অনুকূলে কেবল প্রত্যয়ন পত্র ইস্যু করা হয়েছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে তাদেরই দেয়া সার্টিফিকেটকে উল্লেখ করে দিয়ে বলতে চাই, 1 থেকে 12তম নিবন্ধন সনদ এটা শুধুমাত্র একটি প্রত্যয়ন পত্র নয়, এটি হচ্ছে 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের নিয়োগ দেওয়ার বা যোগদান করার একটি প্রত্যয়ন। আপনারা আমার এই সনদের মাধ্যম দিয়ে আপনাদেরকে জানাতে চাই, যেখানে এনটিআরসিএ যে সনদ দিয়েছে সেখানে স্পষ্ট লেখা রয়েছে, he or she is eligible to be appointed as a lecturer, assistant teacher in any institution in Bangladesh. তারা যে সনদ দিয়েছে, এই সনদে স্পষ্ট লেখা রয়েছে যে এই সনদধারী শিক্ষক শিক্ষিকাগণ তারা বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে করতে পারবে। এই জন্য আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে বলতে চাই, তারা যে কথাটি বলেছে এটা শুধুমাত্র একটি প্রত্যয়ন পত্র ইস্যু করেছে, এটা সম্পূর্ণরূপে মিথ্যা, ভুল তথ্য তারা রিলিজ স্লিপে সংযোজন করেছে। আমি তাদেরকে বলতে চাই, আরো তারা যে কথাটি উল্লেখ করেছে যে 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের সনদের মেয়াদ এবং বয়স না থাকার কারণে তাদেরকে নিয়োগ দেওয়া সম্ভব হয়নি। আমি আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ইতিপূর্বে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন।
তারিখ 20 মে 2013, 6 জ্যৈষ্ঠ 1400 বাংলা, রাষ্ট্রপতির আদেশক্রমে উল্লেখ থাকে যে বিধি 10 এর 1 উপবিধির পর নিম্নোক্ত উপবিধিটি সংযোজিত হইবে। উপবিধি 1-এ এনটিআরসিএ এর প্রত্যয়ন পত্র প্রদান বিষয়ে চতুর্থ তফসিলে বর্ণিত ফর্ম 4 এর নিচে উল্লেখিত। Note, the certificate will remain valid.